Hello friends, good morning তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে আরও একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। পুরো ভিডিওতে সাথে থাকবে, আশা করি ভালো লাগবে। আজকে একদম রান্নাঘর থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবারে যেটা হয় আমরা নিরামিষ খাই, তো তার জন্য কিছু অন্য ধরনের রান্না করার চেষ্টা আর কি। তো প্রতিদিন নিরামিষ মানে প্রতি শুক্রবারে নিরামিষ নিয়ে চিন্তা করতে হয় যে কি রান্না করবে আজকে, কি রান্না করবে। আর যেহেতু বাচ্চাও রয়েছে, সবসময় রান্না যদি একই রকম হয় তাহলে একটু একঘেয়েমি ভাব চলে আসে। আর সেই কারণে আজকে সবাই বললো যে আজকে একটু সবজি পোলাও রান্না করতে। তো যেহেতু শীতকাল, শীতকালটাও তো হচ্ছে খাওয়ারই সময়, ভালো মন্দ সব কিছুই হচ্ছে শীতকালে খাওয়া যায়। গরমকালে কিন্তু খাবার হজম করতে অনেক কষ্ট হয়, যেহেতু এখন গরম প্রচণ্ড পরিমাণে পড়ে। তো গরমকালে খুব একটা খাবার খেয়ে হজম করা যায় না, তো তাই বিশেষ করে রিচ ফুড তো খাওয়াই যায় না। তাই আজকে যেহেতু সবাই বলছে একটু সব্জি পোলাও রান্না করতে, তাই আমরা রান্না করে চলে আসলাম। মা মেয়ে সব্জি পোলাও রান্না করব। আমি আগে খুব একটা সব্জি পোলাও রান্না করিনি, তাই মা আমাকে দেখিয়ে দিচ্ছে, মানে বলতে পারো মার কাছ থেকে শিখে নিচ্ছি। তো এদিক দিয়ে বলতে গেলে আমার ভাগ্যটা ভীষণ ভালো। আমি যেহেতু আগে রান্না পারতাম না, তো এখন আমি আমার সাথে যেহেতু আমার মা রয়েছে এবং আমার হাজব্যান্ডও ভালো রান্না করতে পারে, তাই এটা নিয়ে আমার খুব একটা ঝামেলা হয় না। তো এরকম ভাগ্য তোমাদের কার কার আছে সেটা কমেন্টে জানাতে পারো। কারণ হচ্ছে আমি রান্না করতে আগে ইন্টারেস্টেড ছিলাম না, এখন যেহেতু আমি একটু ইন্টারেস্টেড হয়েছি, তো আমি আমার মার থেকেও শিখে নিতে পারি, আমার হাজব্যান্ডের কাছ থেকেও শিখে নিতে পারি, মোটামুটি শেখা হয়ে গেছে। তো আজকে রান্নাটা আমরা মা মেয়ে দুজনেই করছি। তোমরা তো যারা ভিডিও ভালো করে মন দিয়ে দেখছো তারা এতক্ষণে, মানে যারা জানো না আর কি, তারা এতক্ষণে শিখে নিতে পারবে। তো সব্জি পোলাও রান্না করার জন্য কিছু সবজি কেটে নেওয়া হয়েছিল। তোমরা এতক্ষণ যারা ভিডিও দেখেছো তারা তো দেখেইছো, এখানে আলু, ফুলকপি, গাজর এগুলো কুচি কুচি করে কাটা হয়েছে, অনেকে আবার কিউব করেও কাটে। তো কেটে সেগুলো ভালো করে ভাজা করে নেওয়া হয়েছে এবং চালগুলোও ভাজা করে নেওয়া হয়েছে। এখন এটা বসানো হবে, তার জন্য প্রথমে ডেক্সির মধ্যে কিছু ঘি দেওয়া হয়েছে। তোমরা চাইলে এখানে সয়াবিন তেলও ইউজ করতে পারো, আমরা ঘি ইউজ করেছি। তো ঘিটা দেওয়ার পরে এখানে ফোড়ন হিসেবে দেওয়া হয়েছে কয়েকটা কাঁচা মরিচ, তার সাথে রয়েছে দারচিনি, আর তার সাথে রয়েছে দুই তিনটা তেজপাতা। তো এগুলা দিয়ে এগুলো একটু ভালো করে নেড়ে নিয়ে তারপর চালগুলো চালগুলো কিন্তু আগে ভাজা করে রাখা হয়েছিল, তো সেটা এখন দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে মিক্সড করে নেওয়া হচ্ছে। তা আমি যেহেতু নতুন করে শিখছি, তো সেখানে আমিও কিছু কাজ করছি এবং আমার মাও আমাকে দেখিয়ে দিচ্ছে, যেটা আমি পারছি না ওটা মা দেখিয়ে দিচ্ছে, বা আমি ঘরের অন্য কাজও যেহেতু রয়েছে, তো দুজনে মিলেমিশে রান্নাটাও করে নিচ্ছি। এখন দেখো সবগুলো মিক্সড করে দেওয়ার পরে, মানে চালের সাথে ফোড়নটা মিক্সড করার পরে এখন জলটা দেওয়া হয়েছে। এখানে পরিমাণ মতো জল দিতে হয়, জলের আন্দাজটা যদি ঠিক করে দেওয়া যায় তাহলে এটা ভাতটা সুন্দর হয়। তো জল দিয়ে দেওয়া হলো। জলটা মূলত মাই দিয়েছে, আমি মা থেকে শিখে নিয়েছি। এখন দেখো এটা ফুটে আসছে, চালটা মোটামুটি সিদ্ধ হয়ে আসলে ওই যে সবজিগুলো আগে ভাজা করে রাখা হয়েছিল ওগুলো দেওয়া হবে। দেখো এখন সিদ্ধ হয়ে যাওয়ার পরে ভাজাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু সবজিগুলো আগে ভাজা করে রাখা হয়েছিল তাই ভাত মোটামুটি হয়ে যাওয়ার পরে এগুলো দেওয়া হচ্ছে, না হলে এগুলো আবার গলে যাবে, টেস্টটা আর ভালো আসবে না। তো আর বেশি সময় লাগবে না, কারণ সবজিটা প্রায় সেদ্ধই হয়ে আছে। তো এগুলো জাস্ট একসাথে মিশিয়ে দিবে, মিশিয়ে দিয়ে একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেওয়া এটাই।
তো ফ্রেন্ডস, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে, লাইক করলে, কমেন্ট করলে ভিডিও বানাতে ভালো লাগে, কারণ প্রত্যেকটা কাজেরই সফলতা আসে যখন এটা একটা ভালো ভিউস আসে, কিছু ভালো কমেন্ট আসে, তখন এই কাজের সার্থকতাটা আসে আর কি, কাজটা তখনই সার্থক হয়। তো তোমরা সবাই একটু পাশে থেকো আর আমাকে সাপোর্ট করে, যেভাবে সাপোর্ট করেছিলে এতদিন ওভাবে একটু সাপোর্ট করে যেও। দেখো রান্নাটা প্রায় হয়ে এসছে, এখন ভালো করে এগুলোকে মিশিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু ভয়েস ওভারটা পরে পরে করছি আর কি, তাই তোমাদেরকে বলতে পারি রান্নাটা কিন্তু দারুণ দারুণ হয়েছিল। তোমরা লুকটা জাস্ট দেখো, আমার তো মনে হচ্ছে সবারই জিভে জল চলে আসছে এই রান্নাটা দেখে। তো এখানে এখন দেখো কিছু কিশমিশ অ্যাড করা হয়েছে, চাইলে কাজুও অ্যাড করতে পারো। যেহেতু আমাদের বাসায় কাজু ছিল না, আমরা হুটহাট করে ডিসাইড করলাম যে আজকে সব্জি পোলাও খাবো, তার জন্য ঘরে যা ছিল তা দিয়েই করে নিয়েছি। এখানে চাইলে কাজুও তোমরা অ্যাড করতে পারো, আর টেস্টটা আরও ভালো হয়। আর কাজু বাদাম খাওয়াটা তো শরীরের জন্য ভালোই। তার সাথে এখানে আরও একটা জিনিস বাদ পড়েছে, যেটা দিলে কালারফুল হয়, আরও একটু কালারফুল হয়, সেটা হচ্ছে মটরশুঁটি। সবুজ কালারের মটরশুঁটি যখন এই ভাতটার সাথে পড়ে আর কি, যেমন গাজরের কালারটা রয়েছে, ফুলকপির একটা কালার রয়েছে, তো এখানে যদি সবুজ কালারের মটরশুঁটি দেওয়া হয় দেখতেও ভালো লাগে। তবে ব্যক্তিগতভাবে মটরশুঁটিটা আমার খুব একটা ভালো লাগে না, তো এটা যেহেতু দেয় নাই আমার ভালোই লেগেছে। মটরশুঁটি আমি খুব একটা পছন্দ করি না। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানিও। যদি পুরো ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই পরে আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।